এই শোন, এই মাসের শেষে আমাদের কলেজ থেকে একটা দীঘা ট্যুরের কথা আছে।
কিরে টনি, আমরা সবাই আনন্দ করছি আর তুই মন খারাপ করে বসে আছিস যে?
কই মন খারাপ? তোর আনন্দ করছি কর না।
হেই, তোরা এখানে বসে আছি, আমি তোদেরকে খুঁজে খুঁজে পাচ্ছি না।
এই টনি শোন, টনি।
জানিস সালমা, তুই আসলি বলেই টনি চলে গেল।
হ্যাঁ, আমি সবই বুঝতে পারছি। একটা ভুল হয়েছে, তার জন্য কত ক্ষমা চাইছি, কিন্তু ও আমাকে ক্ষমা তো দূরের কথা, আমাকে সহ্যই করতে পারে না।
অনেক তুই টেনশন করিস না, সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই চল, টনি কোথায় গেল দেখি।
কিরে টনি, কাকে ফোন করছিস?
আমার সেই আংটিওয়ালা বন্ধুকে।
তুই এখনো ওকে নিয়ে পড়ে আছিস? তুই কেন বুঝতে পারছিস না ও তোকে বোকা বানিয়েছে? বাদ দে সব। তোর কি হয়েছে রে? সালমা যেখানে যাচ্ছে তুই সেখান থেকে চলে যাচ্ছিস?
কেন, তোরা জানিস নি নাকি?
হ্যাঁ জানি, কিন্তু দেখ ভাই, ও আর ভুল বুঝতে পেরেছে। ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য তোকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসছে। তুই ওকে মন থেকে ক্ষমা করে দে না।
তোরা কি চাইছিস বলতো?
দেখ, আমরা চাইছি আমরা যেমন ওদের সাথে বন্ধুর মতো মিশছি, তুইও মেশ।
শুধু এটাই? তাহলে তোরা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুশি।
ঠিক আছে, তাই হবে।
চল সবাই ক্যান্টিনে চল।
তুই যে আমাকে ক্ষমা করে দিয়েছিস, আমার খুব ভালো লাগছে।
ক্ষমা না করে কি করব বল, যেভাবে সবার কাছে নালিশ করেছি।
তার মানে তুই কি বলতে চাইছিস, সবার চাপে আমাকে ক্ষমা করেছিস, মন থেকে করিসনি?
মন থেকে যদি ক্ষমা নাই করতাম তাহলে তোর সঙ্গে এভাবে মিশতাম না।
তোকে একটা কথা জিজ্ঞেস করবো টনি, তুই কাউকে ভালোবাসিস?
হুম বল। আরে এই কলেজের প্রত্যেকটা ছেলে মেয়ে জানে আমি কাকে ভালোবাসি, আর তুই আমাকে নতুন করে জিজ্ঞেস করছিস? তুই জানিস না?
না জানি না, তুই কাকে ভালোবাসিস বল না।
এই যে।
তুই আংটিকে ভালোবাসিস?
আরে না না, আংটিকে ভালোবাসতে যাবো কেন? আংটির মালিককে ভালোবাসি। কিন্তু জানিস সালমা, এই কয়দিন হলো ও আমার ফোন তুলছে না, ফোন সুইচ অফ বলছে। ওর কিছু হয়নি তো?
না না, ওর কিচ্ছু হয়নি, ও একদম সুস্থ আছে।
তাই যেন হয়। এই কিন্তু তুই কি করে জানলে?
না না, তুই যাকে জীবন দিয়ে ভালোবাসিস তার কোনোদিন বিপদ হতে পারে?
কিন্তু ও আমাকে ফোন করে না কেন?
ও নিয়ে তুই টেনশন করিস না, তুই দেখবি কয়েকদিনের মধ্যেই তোর গার্লফ্রেন্ড তোকে সারপ্রাইজ দেবে।
আমি ওই আশাতে বসে আছি, জানি না সে আমাকে কবে সারপ্রাইজ দেবে।
এই, তোরা এখানে বসে গল্প করছিস, ওদিকে যে পল্লীগ্রাম টিভির বড় ইউটিউবার বিশু এসেছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, তাড়াতাড়ি চ।
কি বসে বসে গেম খেলছো? তো ক্রিকেটসে খেলো, গেমও খেলতে পারবে, টাকাও জিততে পারবে। নতুন অ্যাকাউন্ট খুললেই একশোটা স্পিন একদম ফ্রি। জন্মদিন থাকলে পেয়ে যাবে এক হাজার টাকা বোনাস। লগ ইন করলেই দুশো পাঁচটা ফ্রি স্পিন, সাথে দুশো টাকা ডিপোজিটে তিন হাজার টাকা বোনাস। আর জেতা টাকা তুলে নাও বিকাশ, নগদ, রকেট, উপায়। তো পিন কমেন্টে ক্রিকেটসের লিঙ্ক আছে, যাও গিয়ে রেজিস্টার করো।